মাংস রান্না করলেন, রান্না করার পরে বলে তুমি যাও তোমার বাবাকে খাওয়াও। বলে মা বড় ভাইকে দেন না, না তুমি যাও। বলে বাবা যদি আমার গায়ে হাত দেয় ফেলবে, বড় ভাইয়ের গায়ে বড় বড় লোম আছে, আমার গায়ে তো লোম নাই। বলে তোমার ভাইয়ের মতো একটু কথা বলার চেষ্টা করো, তোমার ভাইয়ের মতন একটু কথা নকল করার চেষ্টা করো। মা কলিজার টুকরা মা, ছোট ছেলে যেন বাবার দোয়া পায়, উটের চামড়া গায়ের সামনে লাগাইয়ে দিয়েছে, হাত দিলে যেন টের না পায়, এইভাবে শিখাইয়ে দিয়েছে। হযরত ইসহাক আলাইহিস সালামের কাছে বলছে আব্বা খান। বলে তুমি কে? বলে আমার দোষ নাই, মা আমাকে পাঠাইছে। এক কথাই সত্য কথা বলেছে। আব্দুল কাদের জিলানী ভণ্ড পীর না খাঁটি পীর? সমস্ত পীরেদের সর্দার পীর, সুবহানাল্লাহ। ছোটবেলায় যখন আমি মুসলমানি দিই নাই, তখন আমার দাদাকে জিজ্ঞাসা করছি, দাদা কিয়ামত কবে হবে? আমার দাদা বলেছিলেন, আমি ডাক্তার না, আমি উকিল না, আমি মোল্লা না, মৌলবী না, আমি মুফতি না, মুহাদ্দিস না, আমি কেমনে বলবো? বলে দাদা বলো না। বলে মেয়ে মানুষ যেদিন তাইরে পুরুষকে গাছে তুলবে সেদিন কিয়ামত হবে। বর্তমান সেই পরিস্থিতি মনে হয় হয়ে আসছে। হযরতে ইসহাক আলাইহিস সালাম বলছে আমাকে একটু মাংস খাওয়াতে পারো? তো বলছে হ্যাঁ পারি। এইটা ওনার স্ত্রী শুনছেন, বাবার কথা বলছে, স্ত্রী শুনছে। শোনার পরে হযরত ইসহাক আলাইহিস সালামের স্ত্রী ছোট ছেলেকে ডাক দিয়ে বলছে, শোন, তোর বাবা কিন্তু জাতির পিতার সন্তান, তোর বাবার এখন সময় হয়ে গেছে, তোর বাবার মুখ দিয়ে যা বলে যাবে তাই হবে। বাবা আমি টাকা দিচ্ছি, মাংসটা নিয়ে এসে তোর বাবাকে খাওয়া। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলে, মা গো, বাবা তো বড় ভাইয়ের কাছ থেকে খেতে চাইছে। বলে আমি তোর মা বলছি তুই যা। মা টাকা দিলেন, যে জায়গায় মাংস পাওয়ার কথা নাই আল্লাহ মিলাইয়ে দিয়েছে। বলে মা বড় ভাইয়ের কাছ থেকে খেতে চাইছে, আমি নাই মাংস এনে দিলাম, তো তুমি বড় ভাইকে দাও। মা চাচ্ছে ছেলে দোয়া, ছোট ছোট ছেলেটা দোয়া নিক। এ জায়গায় সবার মা আছে, মাদের একটা তরিকা আছে। যদি পাঁচটা সন্তান হয়, মা চাচি আপনার তো পাঁচটা সন্তান, আপনি কোনটাকে বেশি ভালোবাসেন? মা বলবে বাবা পাঁচটাই আমার কাছে সমান, কিন্তু প্রত্যেকটা মার কিছু না কিছু টান ছোট ছেলের দিকে থাকে কি থাকে না? থাকে না? আমার মাত্র দুইটা ছেলে, কাপড় কিনলে আমি দেখি আমার স্ত্রী এই ছোটটার এখানে দুইটা একই রকম নাকি, ওই ছোটটা হাত দেয় বড়টার হাত দেয় না। তখন আমি বুঝি যে মা ছোট ছেলেকে একটু বেশি ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? আবার মাকে জ্বালায়ও ছোট ছেলে বেশি, মাকে যন্ত্রণাও করে ছোট ছেলে বেশি।
আমি চাচ্ছি তুমি নাও। মাংস রান্না করলেন, রান্না করার পরে বলে তুমি যাও তোমার বাবাকে খাওয়াও। বলে মা বড় ভাইকে দেন না। না তুমি যাও। বলে বাবা যদি আমার গায়ে হাত দেয় ফেলবে, বড় ভাইয়ের গায়ে বড় বড় লোম আছে, আমার গায়ে তো লোম নাই। বলে তোমার ভাইয়ের মতো একটু কথা বলার চেষ্টা করো, তোমার ভাইয়ের মতন একটু কথা নকল করার চেষ্টা করো। মা কলিজার টুকরা মা, ছোট ছেলে যেন বাবার দোয়া পায়, উটের চামড়া গায়ের সামনে লাগাইয়ে দিয়েছে, হাত দিলে যেন টের না পায়, এইভাবে শিখাইয়ে দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে বলছে আব্বা খান। বলে তুমি কে? বলে আমার দোষ নাই, মা আমাকে পাঠাইছে। এক কথাই সত্য কথা বলেছে। আর আমরা হলে কি বলতাম, তুমি তো কানা হয়ে গেছো, বোঝো না নাকি, আমি তোমার ছোট বড় ছেলে। আর এক কথাই শিকার খাইয়ে গেছে। তার কারণ নবীর সন্তানরা কোনোদিন দুই নম্বর হয় না। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আয় আব্বা আয়, আয় আমার বুকে আয়, আমি চাইছিলাম দোয়াটা তোর বড় ভাইকে দে, কিন্তু বারবার যখন তোর মা তোর জন্য চাইলো, উনি বুকের ভিতরে জড়াইয়ে ধরে দোয়া করেছিলেন, মাবুদ আমার ছেলে যেন বিসিএস ক্যাডার হয়। নাকি এ দোয়া তো না, মাবুদ আমার ছেলে যেন আমেরিকার প্রবাসী হয়, এই দোয়া না। মা বাবা দোয়া করেছিলেন, মাবুদ গো আমার ইয়াকুবের বংশে যেন 70,000 নবী পয়দা হয়। দোয়ার ভাব দেখেছেন? আর আমাদের দোয়া কি? এমন একটা আইটেমে আমাকে দিয়েছেন ওয়াজ করতে, আজ তো সমস্যা হবে, মা বোনেরা তো একটু বেজার হবে। আর কে বেজার হলো না হলো দরকার কি, বক্তাকে যা বলতে বলেছে বক্তা তাই বলে বাড়ি চলে যাবে নাকি, ঠিক কিনা? এইবার আসেন সন্তানের ওয়াজটা এই পর্যন্ত করি, এ পর্যন্ত থাকলো, আবার সন্তানরা রেডি থাইকো ওয়াজ শোনার জন্যে। শুধু সন্তানের দোষ দিলে হবে না, মা কেউ মার মতো হতে হবে কি হবে না? মা হওয়া কি সহজ কথা, জন্ম দিলেই হয় না মাতা। আব্দুল কাদের জিলানী ভণ্ড পীর না খাঁটি পীর? সমস্ত পীরেদের সর্দার পীর, সুবহানাল্লাহ কর। 4 বছর বয়সে মা জননী যাই মাদ্রাসায় বলছে, ওস্তাদজি আমি আব্দুল কাদেরের মা, এটা আমার ছেলে, হাফেজ বানিয়ে দিয়েন। ঠিক আছে মা। বড় পীর সাহেবের মা বাড়ি গেলেন, উস্তাদ বলতেছে আব্দুল কাদের পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলে উস্তাদ ওটা আমি জানি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বলে উস্তাদ ওটা আমি জানি। পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে উস্তাদ ওটা আমি জানি। পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে উস্তাদ ওটা আমি জানি। উস্তাদ বলছে কতটুক জানো? 18 পারা পর্যন্ত আমার মুখস্থ। বয়স কত? বয়স কত? 4 বছর। জোরে কর। তো উস্তাদ কয় এটা কি মানুষ না জিন? হ্যাঁ, এই বয়সে 4 বছর। যাও বাড়ি যাও। বড় পীর সাহেব বাড়ি গেছে। বিকাল বেলায় উস্তাদ হাজিরা, সালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা ঘরের আড়াল থেকে কয় ওয়া আলাইকুমুস সালাম, কিন্তু কে গো জানি না আপনি, আমি কিন্তু কোন পুরুষের সামনে যাই না। বড় পীর সাহেবের মা কার সামনে যায় না? জোরে কোন। আর ঈদের বাজার, রমজানের ঈদ, কুরবানির ঈদের বাজারে মহিলাদের অত্যাচারে পুরুষরা হাঁটতেই পারে না এই বাংলার জমিনে। আপনাদের এখানে মনে হয় মেয়েরা বাজার করে না, করেনি? খুব বেশি। আহা, ঈদের বাজারে গেছি, কোন মহিলার ধাক্কা লাগছে, এই জায়গায় লিপস্টিক লেগে গেছে। তা আমার বউ বাড়ি গেছি তো কই গেছিলা? তা আমি বাজারে গেছিলাম। বলে বাজারে গেছিলা, এটা কি? আমি শোনো বউ আমার পুরো রাগ করো না, ছোটবেলায় যখন আমি মুসলমানি দিই নাই তখন আমার দাদাকে জিজ্ঞাসা করছি, দাদা কিয়ামত কবে হবে? আমার দাদা বলেছিলেন, আমি ডাক্তার না, আমি উকিল না, আমি মোল্লা না, মৌলবী না, আমি মুফতি না, মুহাদ্দিস না, আমি কেমনে বলবো? বলে দাদা বলো না। বলে মেয়ে মানুষ যেদিন তাইরে পুরুষকে গাছে তুলবে সেদিন কিয়ামত হবে। বর্তমান সেই পরিস্থিতি মনে হয় হয়ে আসছে। বলে আপনি কে? বলে আমি আপনার ছেলের উস্তাদ, এই যে দিয়ে আসলেন সকালবেলায়। আপনি আমার আব্দুল কাদেরকে কোনো বেয়াদবি করেছে? বলে না। বলে কেন আসছেন? বলে মা, আপনি যে হাফেজ বানাতে দিলেন, আপনার ছেলে তো 18 পারা মুখস্থ। বলে হ্যাঁ ঠিকই বলেছেন। বলে তাহলে মাদ্রাসায় পড়েছে নাকি আপনার ছেলে? বলে না। বলে মুখস্থ কেমনে হলো? বলে শোনেন ওস্তাদজি, আমি যখন আমার আব্দুল কাদেরকে ঘুম পড়াতাম তখন এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি।
খালি সুবহানাল্লাহ বললে হবে না, এটা কোন থানা?
বালাগঞ্জ
ও বালাগঞ্জ থানা। চিরুনি অভিযান চালান। একটা মা কি এই বালাগঞ্জ থানার ভিতরে আছে? ছেলে দুষ্টুমি করলে তাকে কোরআন শরীফ শোনায় শোনায় ঘুম পড়াইছে, এমন মা আছে নাকি? একটাও নাই। আগাডুম বাগাডুম
গুড়ার ডুম সাজে, ডাক
ঘোড়াডুম সাজে, তারপরেও যদি ছেলে ঘুম না পড়ে, মা ডাক দিয়ে কয়, জানলা দিয়ে তাকায় দেখ ভূত আসতেছে। তারপরেও ছেলে যদি ঘুম না পড়ে তখন মা কয় বাঘ আসতেছে। তাহলে সন্তানের ওয়াজটা কিছু করেছি, আরো করব সামনে, কিন্তু মাকেও তো মা সন্তানকে ওইভাবে লালন পালন করা দরকার আছে কি নাই? এক পারা কোরআন শরীফ মুখস্থ করায় ঘুম শোনায় ঘুম পড়াইছি, ঘুমের মধ্যে মুখস্থ করে ফেলেছে। বয়স কত? 4 বৎসরের ছেলে আব্দুল কাদের জিলানী বলে, মা আমি ঘুমের মধ্যে শুনে শুনে মুখস্থ করি নাই গো। বলে তাহলে কিভাবে করলা? আমি যখন তোমার পেটে ছিলাম মা, তুমি যখন কোরআন তেলাওয়াত করতা, তোমার পেটের ভিতর থেকে আমি 18 পারা মুখস্থ করে ফেলেছি। এটা হলো মাদার জাত আউলিয়া। এমন মা হতে হবে। জমিন যদি ভালো হয় ফসল, জোরে কোন, জমিন যদি ভালো হয় ফসল।
ভালো হবে।
আসেন এইবার আজমির শরীফ চলে যান। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। কত?
90 লক্ষ।
43 বছর বয়সে 43 বছর ওয়াজের বয়সে একটা মুসলমান বানাইতে পারি নাই, আর উনি বানাইছে কত? 90 লাখ। মিট মিট করে হাসে। মা জননী জিজ্ঞাসা করে, বাবা মঈনুদ্দিন হাসো কেন? বলে হাসি না, হাসি আসতেছে। বলে কেন? বলে একটা না দুইটা না গো মা, 90 লক্ষ অন্য জাতিকে আমি মুসলমান বানিয়েছি। মা বলতেছে, তুই হাসবি কেন? হাসবো আমি? বলে কেন? এটা তো তোর কৃতিত্ব নয়। ভালো করে পর্দার আড়ালে মারা শুনেন, এটা তো তোর কৃতিত্ব নয়, এই কৃতিত্ব তো আমার। আমি হাসবো তো তুই হাসার কেনা? বলে মা যেমন 10 মাস 10 দিন পেটে ছিলি, একটা দিন আমি তোর মা ঘুমাই নাই, ঘুম তো দূরের কথা, চোখের পাতাটাও বন্ধ করি নাই। কয়দিন ঘুমাই নাই? একটু জোরে বললে অসুবিধা হবে।
10 মাস 10 দিন।
10 মাস 10 দিন ঘুমাই না। মা কি স্টার জালসা দেখেছে নাকি? তখন কি স্টার জালসা হয়েছে নাকি? মা কি স্টার জালসা দেখছে 10 মাস 10 দিন? মাকে যে কি বলে আজকাল আবার নতুন বাইর হয়েছে টিকটক দেখছে নাকি?
বলে মা তুমি ঘুমাওনি কেন? বলে 10 মাস 10 দিন ঘুমাইনি রে আব্বা, যাই নামাজে বসে সারা রাত কাটাইছি, যাই নামাজে বসে নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, ফজরের নামাজ আনতে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলেছি, মাবুদ আমার পেটের বাচ্চাটাকে তুমি বিশ্ব অলি বানায় দিও।
সুবহানাল্লাহ।
বিশ্ব অলি, এই জন্য আমি ঘুমাই নাই, এই জন্য তোর এত পাওয়ার।
বানাইয়া দিও
সুবহানাল্লাহ বলেন। তাহলে মার কারণে পাওয়ার কার? সন্তানের।
সন্তান।
তাই নাকি মা? বলে শুধু কি তাই নাকি, আরো শোন, যতবার যত মাস যত দিন তুই আমার বুকের দুধ খালি রে মঈনুদ্দিন, আমি তোর মা খোদার কসম করে বলছি, বিনা অজুতে আমার দুধ তোর মুখে ঠেকায় নাই। খোঁজ শুনেন বালাগঞ্জ থানা কেন, কুষ্টিয়া জেলাতেও যান, একটা মাও নাই যে মা যতবেলা দুধ খাইছে ততবেলা অজু বানাইছে। একটা মা অজু তো জানেই না, তার অজু করবে কি? আর আমাদের মা ছেলে দুধ খাচ্ছে আর মা টিকটক মারতেছে, ছেলে দুধ খায়, মার খেয়াল কোন দিক বলেন? মার খেয়াল, মার মন, মার অন্তর টিকটকের দিকে। ছেলে দুধ খেতে খেতে ঘুমায় গেছে, ঘুমায় টেবিলের নিচে পড়ে গেছে, টেবিলের নিচে ঘুমায় আছে। আর মা আছে কোন জায়গায়? টিকটকের ভিতরে। কিছুক্ষণ পর কয়, আব্দুল কুদ্দুস কই গেলি? ছেলে কোন জায়গায়? আর মা খুঁজে কোনে? রাস্তায় যাই কয়, আব্দুল কুদ্দুস আর দুষ্টুমি কত করবি, দুধ খাতে খাতে কোথায় গেলি? ছেলে টেবিলের নিচে দুধ খাইতে খাইতে ঘুমায় গেছে। আর মা যায় রাস্তায় ডাকে, আব্দুল কুদ্দুস দুষ্টু ছেলে কোথায় গেলি? আমার মনে হয় ছেলের থেকে মাটা আসলে দুষ্টু, তার কারণ ছেলের দিকে খেয়াল না করে মা টিকটকের দিকে খেয়াল ছিল। মাকেও আল্লাহওয়ালা হতে হবে, সন্তানকেও আল্লাহওয়ালা হতে হবে।